Exam Times বাংলায় তোমাদের প্রত্যেকেই স্বাগত। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হতে চলেছে এবং প্রত্যেকের মনে তোমাদের একটাই প্রশ্ন উঁকি দিচ্ছে যে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে চলেছে, এবং সেই গুরুত্বপূর্ণ স্পেশাল সাজেশন নিয়ে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো, স্যার ভিডিওগুলি প্লিজ একটু আপলোড করুন যাতে আমরা প্রত্যেকেই এই সাজেশনগুলো ফলো করতে পারি। তো তোমরা প্রত্যেকেই কিন্তু একেবারে বিনামূল্যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই সাজেশনগুলো পেয়ে যাবে। তো প্রত্যেকেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফলো করো। চলো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো, একদিনে সব বিষয়গুলি আলোচনা করা সম্ভব নয়, একের পর একটা ভিডিও আমরা আপলোড করতে থাকবো বিভিন্ন বিষয়ের স্পেশাল সাজেশনগুলিকে নিয়ে। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো, তাছাড়া সব ভিডিও তোমরা হয়তো পাবে না, কেমন? তাই চলো শুরু করি। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে general elective political science eleven, অর্থাৎ এটি একটি first year B A first year, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স বাদ দিয়ে ইতিহাস অনার্স, বাংলা অনার্স এবং ইংলিশ অনার্স বা হিস্ট্রি অনার্স, যাদের এই পেপারটি পাস পেপার হিসাবে অর্থাৎ জেনারেল ইলেকটিভ পেপার হিসাবে যারা রেখেছো তাদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু সাজেস্টিভ এবং বাছাই করা প্রশ্ন অর্থাৎ আমরা তোমাদের কিন্তু এই চ্যানেলে প্রোভাইড করব। তো প্রত্যেকে দেখতে থাকো। এই এই যে সাবজেক্ট সেটার পরীক্ষার ডেট হচ্ছে উনত্রিশ বারো দু হাজার চব্বিশ। তোমরা পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ভালো করে নোট করে নাও। উনত্রিশ বারো দু হাজার চব্বিশ রবিবার বেলা এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত এই পরীক্ষা, এই বিষয়ে পরীক্ষা চলবে। সময় হচ্ছে দু ঘন্টা, কেমন? আমি এই যে সাজেশনটা আলোচনা করব সেই সাজেশনে যেগুলো স্টার মার্কস দেবো সেগুলো জানবে খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই সেগুলিকে আলাদা করে নোট করে রাখবে। প্রত্যেকটা সাজেশনকে হলুদ মার্ক করে আমি আলোচনা করছি, কেমন? এবং যেগুলো খুব গুরুত্বপূর্ণ তাই সেগুলো স্টার মার্কসগুলো প্রত্যেকে নোট করে নেবে, কেউ কিন্তু স্কিপ করে চলে যাবে না। স্কিপ করে চলে গেলে খুব বেশি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সেগুলো তোমরা কিন্তু বুঝতে পারবে না। চলো শুরু করা যাক তাহলে। প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে ভারতে ভারতীয় জাতীয়তাবাদের উত্তর উপনিবেশিক পদ্ধতির মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটা প্রথমেই রাখা হয়েছে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। যেগুলি বেশি ইম্পর্টেন্ট সেগুলো বেশি স্টার দিয়ে রাখবো, যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ সেগুলিও স্টার থাকবে, কিন্তু সেটা স্টার সংখ্যা একটা থাকবে, কেমন? আর ভারতীয় জাতীয়তাবাদের আলোচনায় মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি এর সাথে সাবল্টার্ন দৃষ্টিভঙ্গি, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। সাবল্টার্ন দৃষ্টিভঙ্গির সঙ্গে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গির একটা সম্পর্ক আলোচনা করে, এরকম বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেই থাকে। এর পাশাপাশি দেখো এটাকে অথবাতে এভাবেও ঘুরিয়ে দিয়ে দিতে পারে কোশ্চেনটা, যে ভারতীয় জাতীয়তাবাদের চিন্তাধারাতে মার্ক্সবাদী তাত্ত্বিকগণ সাবল্টার্ন সম্পর্কে কিরূপ অভিমত দিয়েছেন, অর্থাৎ সাবল্টার্ন সম্পর্কে মার্ক্সবাদী ঐতিহাসিকরা কি ধরনের তাদের ব্যাখ্যা দিয়েছেন সেই বিষয় নিয়ে একটা তোমাদের লিখতে হতে পারে। এটা কিন্তু আরো বেশি ইম্পর্টেন্ট, কেমন? চলো নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের গান্ধীবাদী পর্বে গুরুত্ব বিশ্লেষণ করো। অর্থাৎ ভারতের বিভিন্ন যে জাতীয়তাবাদী আন্দোলন হয়েছে, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এই সময় যে গান্ধীবাদী পর্ব অর্থাৎ গান্ধীজির নেতৃত্বে যে সমস্ত বিদ্রোহগুলি হয়েছে বা আন্দোলনগুলি হয়েছিল সেই সমস্ত বিষয়ের নিয়ে তোমাদের এই পর্বে আলোচনা করতে হবে। অথবা প্রশ্ন আসতে পারে যে গান্ধীবাদ বলতে কি বোঝো, একই ধরনেরই প্রশ্নের উত্তর। আমাদের যারা নোটস নিয়েছো তারা জানো যে হ্যাঁ, মানে আলাদা আলাদা করে প্রচুর নোটস করার দরকার নেই, আমাদের যে একটা প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে সেরকম কিন্তু আমাদের নোটসগুলি দেওয়া হয়। গান্ধীজির চিন্তাধারা সম্পর্কে আলোচনা করো বা গান্ধীজির চিন্তাধারা সম্পর্কে জানুন। আবার গান্ধীজির চিন্তাধারার মূল নীতি বা আদর্শগুলি কি ছিল? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই যে গান্ধীজির রাজনৈতিক চিন্তাধারা বা গান্ধীজির চিন্তাধারার মূল নীতি ও আদর্শগুলি কি ছিল এই বিষয়ে কিন্তু প্রশ্ন এসে থাকে, তাই এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। কেমন? এর কৃষক আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। সমসাময়িক ভারতে কৃষক আন্দোলনের প্রকৃতি আলোচনা করো, এটাও নোটস করে নাও, প্রত্যেকে কিন্তু নোট করে নাও, প্রশ্নগুলিকে নোট করবে, না হলে কিন্তু তোমরা পরে কিন্তু হয়তো আবার এই ভিডিওটা দেখে তোমাদেরকে আবার নোট করতে হতে পারে, কেমন? বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ভারতের উপজাতি বা আদিবাসী আন্দোলনের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে, এটাও একটা দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো আমি শেষে প্রশ্নগুলো আগে ইয়েগুলো ইয়েলো মার্ক করে নিই, হলুদ মার্ক করার পর আমি আবার স্টার চিহ্ন দিয়ে দেবো, তখন তোমরা কিন্তু সেগুলো নোট করে নেবে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো বেশি স্টার দেওয়া থাকবে। এই যে উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এটা যেমন ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তেমনি এই প্রশ্নগুলি আবার পলিটিক্যাল সায়েন্সের প্রশ্ন হিসাবেও ইম্পর্টেন্ট। টিকা লেখো জিন্নার চোদ্দ দফা দাবি, কেমন? এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও তোমরা কিন্তু করে নেবে, যেহেতু সাজেশন আমি রেখেছি তাই তোমাদের ফলো করো সাজেশনটাকে। এবং ভারতের সংবিধানের প্রণয়নের যে সংক্ষিপ্ত রূপরেখা আলোচনা করো, এটা দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং গণপরিষদের পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে। গণপরিষদের গঠন ও উদ্দেশ্য কার্যাবলী সম্পর্কে বিস্তারিত বর্ণনা দাও, অথবা সংবিধান প্রণয়নে গণপরিষদের ভূমিকা কী ছিল। অর্থাৎ গণপরিষদ থেকে একটা প্রশ্ন পলিটিক্যাল সায়েন্সে যেমন থাকে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই তোমরা এই ধরনের কোশ্চেনগুলোকে ফলো করবে। চলো এবার এগুলির মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেগুলি সেগুলি আমি তোমাদের এখন ব্লু কালারে মার্ক করে দিচ্ছি, তোমরা সেগুলো নোট করে নাও। ওকে, গান্ধীজির এই যে ভারতের কৃষক আন্দোলন, আদিবাসী আন্দোলন, এটা ইম্পর্টেন্ট বেশি, ভারত ছাড়ো আন্দোলন সেটা করবে, এবং গণপরিষদের গঠন কার্যাবলী, এইটা কিন্তু থ্রি স্টার দিয়ে দিলাম, এটা দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। কেমন? চলো এবার চলে যাওয়া যাক নেক্সট কোয়েশ্চেন। সাম্রাজ্যবাদের ইতিবৃত্তি বা সরি সাম্রাজ্যবাদের ইতিবৃত্ত ও তাৎপর্য আলোচনা করো। সাম্রাজ্যবাদের ইতিবৃত্ত ও তাৎপর্য আলোচনা করো, অর্থাৎ imperialism, what is the imperialism, imperialism বলতে কি বোঝো এবং তার যে ইম্পর্টেন্স ডিসকাশন করতে বলা হচ্ছে। তাহলে সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো?
ওকে, তো যেখানে ছিলাম, আচ্ছা, তিলকের রাজনৈতিক মতাদর্শ আলোচনা করো, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর চলে এসো, কৃষক আন্দোলনের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, এটাও দারুণভাবে ইম্পর্টেন্ট। দেশের স্বাধীনতা সংগ্রামে এনআইএ তার ভূমিকা কি ছিল, এই নিয়েও প্রশ্ন আসবে, তাই এই প্রশ্নটাও তোমাদের কিন্তু দারুণভাবে ইম্পর্টেন্ট। কেমন? চলো এরপর এগুলো তোমাদের পাশে দেখো মার্ক করাই আছে, কোনটা ছয় নম্বরের জন্য আসবে, কোনটা দশ নম্বরের জন্য আসবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সেটা সাজেশন যখন তোমরা প্রশ্নগুলি টুকেছো তখন কিন্তু সেগুলো নোট করে নাও, ঠিক আছে? তাহলে এই হলো তোমার জেনারেল ইলেকটিভ পলিটিক্যাল সায়েন্সের ইলেভেন পেপারের সাজেশন। কেমন? তো এই যে সাজেশন আলোচনা করলাম, এই বাছাই করা সাজেশনগুলি তোমাদের করলেই যথেষ্ট। তো কোনটি দশ নম্বরে আসবে, কোনটি ছয় নম্বরে আসবে, এবং দশ এবং ছয় অনেক প্রশ্ন আসবে কিন্তু যেগুলো দশে দিয়েছি সেগুলো ছয়েও চলে আসতে পারে, অর্থাৎ ছয়ে এলে তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা তো লিখতে পারবে, কারণ দশ নম্বরে করছো, একটু বড় করে করছো, সেক্ষেত্রে ছয়ে পড়লে আর কোনো অসুবিধায় মুখে পড়তে হবে না। কেমন? তো এই আজকে এই ছিল আজকের সাজেশন। এরপর দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে পরের অন্য কোনো পেপারের সাজেশন নিয়ে। তাই প্রত্যেকেই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you so much.